চিনির পরিবর্তে মধু খান, মোটা হবেন না। দুধ আমাদের হাড় মজবুত করে। আমরা মানুষেরা নিজেদের ব্রেনের শুধুমাত্র দশ শতাংশই ব্যবহার করি। মানুষের পাঁচটি ইন্দ্রিয় আছে। আরো এরকম অনেক কথাই আছে যা আমাদের সমাজে প্রচলিত আছে। সমাজের মানুষেরাও শতভাগ সত্য বলে জেনে এসেছে, কেননা অনেক বই পুস্তকেও এই কথাগুলো লেখা হয়েছে। কিন্তু মনে রাখবেন, বিজ্ঞান প্রতিনিয়ত নতুন নতুন তথ্য আবিষ্কার করে চলেছে। তাই যে তথ্যগুলো দশ থেকে বিশ বছর আগে পর্যন্ত সত্য মানা হতো, তার মধ্যে অনেক তথ্যই আজ অলরেডি মিথ্যা প্রমাণিত হয়ে গেছে। আর পিনিকপাইয়ের আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো এমনই কিছু বৈজ্ঞানিক তথ্য সম্পর্কে যা আপনারা এতদিন সত্য বলে মেনে আসলেও এগুলো অলরেডি ভুল প্রমাণিত হয়ে গেছে। দশ মাসের প্রেগনেন্সি। দশ মাস দশ দিন তোকে পেটে ধরেছি, আজ এই দিনটা দেখার জন্য। এই ডায়লগটা নিশ্চয়ই শুনেছেন। আমরা বেশিরভাগ মানুষই বিশ্বাস করি যে প্রেগনেন্সি নয় থেকে দশ মাসের হয়ে থাকে, কিন্তু আজকের এই দিনে এই তথ্যটি আর প্রযোজ্য নয়। আজকাল এই বিষয়ে মানুষের জ্ঞান আর ইনফরমেশন অনেক বেশি বেড়ে গেছে। প্রতিটা প্রেগনেন্সি ডিফারেন্ট। ইনফ্যাক্ট সারা বিশ্বে মাত্র পাঁচ শতাংশ শিশু ডাক্তারের নির্ধারিত ডিউ ডেটে জন্ম নিচ্ছে, অর্থাৎ দশ মাস দশ দিনের প্রেগনেন্সি অলরেডি মিথ্যা প্রমাণিত হয়ে গেছে। ওজন বেশি হলেই আনহেলদি। হেলদি হওয়ার অর্থই হচ্ছে ওজন কম হওয়া বা চিকন হওয়া, আর মোটা হওয়ার অর্থই হচ্ছে মানুষটা আনহেলদি বা অস্বাস্থ্যকর। এমনটাই তো বলা হয়ে থাকে, তাই না? যদি আপনারও শরীরের গঠন অনুযায়ী ওজন বেশি হয়ে থাকে, অর্থাৎ যদি আপনি স্বাস্থ্যবান হয়ে থাকেন, তবে আপনি অর্থাৎ তার উচ্চতার সাথে ওজনের হিসাব করা উচিত। তাই কম কম খাওয়ার চিন্তা না করে এক্সারসাইজটা চালিয়ে যান। মধু চিনির চাইতে বেশি ভালো। মধু একটি ন্যাচারাল সুগার, তাই সুস্বাস্থ্যের জন্য অনেকেই চিনির পরিবর্তে মধু খাওয়া শুরু করে দেয়। কিন্তু জেনে রাখুন, মধুর মধ্যে চিনির তুলনায় বেশি ক্যালোরি আছে। এক চামচ চিনিতে উনপঞ্চাশ ক্যালোরি আছে, যেখানে এক চামচ মধুতে চৌষট্টি ক্যালোরি আছে। যদিও অল্প পরিমাণ মধু স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হয়ে থাকে, কিন্তু বেশি পরিমাণ মধু খেলে আপনার শরীরে মেদ বৃদ্ধি হতে পারে, আপনি মোটাও হয়ে যেতে পারেন। মেডিকেলে হিসাব করলে মধু ও চিনির মতোই ডেঞ্জারাস। আর অতিরিক্ত মধু খাওয়ার ফলে ডায়াবেটিস, হার্টের রোগ, এমনকি লিভারের সমস্যাও দেখা দিতে পারে। ঠান্ডা ওয়েদারের কারণে ঠান্ডা লাগতে পারে। শীতের দিনে ঠান্ডা ওয়েদারের কারণে সর্দি বা ঠান্ডা লেগে যাবে, এই কথাটা আপনার মা বা দাদি আপনাকে নিশ্চয়ই কখনো না কখনো বলেইছে।
আর আপনিও তা আজ পর্যন্ত বিশ্বাস করে এসেছেন। কিন্তু বাস্তবে ঠান্ডা আবহাওয়ার কারণে নয়, বরং বিভিন্ন ধরনের ভাইরাসের কারণে আপনার ঠান্ডা বা সর্দি হয়। এখন নিশ্চয়ই ভাবছেন, তাহলে শীতকালে আমাদের সর্দি কাশি বেশি হয় কেন, তাই তো? এর আসল কারণ হচ্ছে শীতকালে আমরা বেশিরভাগ সময় বাড়ির ভেতরে কাটাই, বাইরে যাই খুব কম, আর এর কারণে ভাইরাস সহজেই ছড়াতে পারে। তাছাড়াও বর্ষাকাল, বসন্ত ও শরৎকালে যখন বাতাসে আর্দ্রতা বেশি থাকে তখন রোগ জীবাণুও বেশি ছড়ায়। আমরা গড়ে নিজেদের মস্তিষ্কের মাত্র দশ শতাংশ ব্যবহার করি। এই কথাটি নিশ্চয়ই অনেকেই অনেকবার শুনেছেন। এমনকি এই তথ্যটিকে সত্য প্রমাণিত করার জন্য অনেকেই এও বলে থাকে যে অ্যালবার্ট আইনস্টাইন দশ শতাংশের চাইতে কিছুটা বেশি পরিমাণ ব্রেন ইউজ করতে পারতেন, আর তাই তো তিনি এত ইন্টেলিজেন্ট। আপনিও শুনেছেন নিশ্চয়ই এই কথাটি। কিন্তু যদি আমি বলি যে এই তথ্যটি আসলে ভুল, আসলে এই কথাটি শুধু আমি বলছি না, বরং শত শত সায়েন্টিস্টদের অনেক বছরের রিসার্চে জানা গেছে যে একটি মানুষ তার জীবনকালে নিজের অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট ব্রেনই ব্যবহার করে। আমাদের প্রতিটা সচেতন ও অবচেতন কাজের মূল কন্ট্রোলারই হচ্ছে আমাদের ব্রেন, আর মাত্র দশ শতাংশ ব্রেন আমাদের বডির কোটি কোটি কাজ কখনোই একসাথে করতে পারত না। অ্যামেজিং ফ্যাক্ট, তাই না? সিমস লাইক আপনার চিন্তার চাইতেও আপনি অনেক বেশি ইন্টেলিজেন্ট। রাতে খাবার খেলে মোটা হয়ে যাবেন, সকালের নাস্তা খাবেন রাজার মতো প্রাণ ভরে, দুপুরের খাবার তার থেকে একটু কমিয়ে খাবেন, আর রাতের খাবারটা হালকা পাতলা খাবেন, কেননা রাতে ভারী খাবার খেলে স্বাস্থ্য বেড়ে যাবে। এই ধরনের কথা নিশ্চয়ই আপনি অনেকবার শুনেছেন, কিন্তু এখন আর এসব কথার বেল নেই। ওয়েট গেইন হচ্ছে আপনার প্রতিদিনের এক্সারসাইজের সাথে ডিরেক্টলি প্রপোর্শনাল, অর্থাৎ সরাসরি সমানুপাত। The U S Department of এগ্রিকালচারের ওয়েট কন্ট্রোল ইনফরমেশন নেটওয়ার্কের একটি রিপোর্ট অনুযায়ী মোটা হওয়া বা শরীরে মেদ বাড়ার সাথে খাবার খাওয়ার সময়ের তেমন কোনো কানেকশনই নেই, বরং আপনি কি পরিমাণ খাবার খাচ্ছেন আর তার অনুপাতে প্রতিদিন কি পরিমাণ এক্সারসাইজ করছেন তার উপর ডিপেন্ড করে আপনার শরীরে মেদ জমবে কি না। তাই রাতে মন খুলে খেতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু হ্যাঁ, পরদিন সকালের এক্সারসাইজটা মিস করবেন না যেন। এতে আপনার শরীরও ফিট থাকবে, আবার আপনি আপনার পছন্দের খাবারগুলো যে কোনো সময় খেতে পারবেন। দুধ আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, কি এটাও মিথ্যা? তার মানে কি দুধ আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক? বেশি বেশি দুধ খেলে আমাদের হাড় মজবুত হবে আর আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি। এই কথাগুলো তো আমরা ছোটবেলা থেকে অনেকবারই শুনেছি, কিন্তু জেনে রাখুন এই তথ্যটিও আসলে ভুল। হার্ভার্ড নার্সেস হেলথ স্টাডির সাম্প্রতিক একটি রিসার্চে জানা গেছে যে মজবুত হাড় বা শরীরে ভিটামিন ডি বা ক্যালসিয়ামের কমতি পূরণের সাথে দুধের কোনো কানেকশনই নেই। ওয়াও, বিরাট শখ লাগলো। কিন্তু হ্যাঁ, অন্যান্য দিক হিসাব করলে দুধ আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু কিছু কিছু দিক আছে ক্যালসিয়াম ও হাড় মজবুত হওয়ার এই তথ্যগুলো ভুল।
মানুষের মধ্যে পাঁচটি সেন্সেস অর্থাৎ মানুষের পাঁচটি ইন্দ্রিয় আছে। কি রে ভাই, মানুষের পাঁচটি ইন্দ্রিয় আছে এটাও মিথ্যা? প্রথমবার এই কথাটি শুনে আপনাদের মতো আমিও এতটাই অবাক হয়েছিলাম। বিশেষ করে হলিউডের সিক্স সেন্স মুভিটি যে যে দেখেছেন তারা তো নিশ্চিত যে মানুষের পাঁচটি ইন্দ্রিয়ই আছে। ইনফ্যাক্ট অনেক বইয়েও এই তথ্যটি লেখা আছে, কিন্তু বিজ্ঞান প্রতিনিয়ত নতুন নতুন ইনফরমেশন আবিষ্কার করে চলেছে, তাই সময়ের সাথে সাথে পুরনো শিক্ষাগুলোকে আপডেট করা দরকার। আপনি জানলে অবাক হবেন যে মানুষের মধ্যে আরো বিশটি এক্সট্রা সেন্সেস অর্থাৎ আরো বিশটি এক্সট্রা ইন্দ্রিয় আছে। একটি সাম্প্রতিক রিসার্চে জানা গেছে যে মানুষের এই এক্সট্রা ইন্দ্রিয়গুলোর মধ্যে নার্সিসেপশন অর্থাৎ ব্যথা অনুভব করার ক্ষমতা, ইকুইলিব্রিওসেপশন অর্থাৎ সাম্যাবস্থান বা ব্যালেন্স করার ইন্দ্রিয়, আর থার্মোসেপশন অর্থাৎ তাপমাত্রা অনুভব করার ইন্দ্রিয় অন্যতম। তাছাড়াও আরো একটি নতুন সেন্স বুলোসোসেপশন অর্থাৎ fake নোজ সেন্সিটিভিটি সেন্সটি সাম্প্রতিক ইউএস এর একটি রিসার্চে পাওয়া গেছে। অন্ধ মানুষেরা কিছুই দেখতে পায় না। যদি আপনি এটি বিশ্বাস করে থাকেন যে অন্ধ মানুষেরা আসলে কিছুই দেখতে পারে না, শুধু অন্ধকার দেখে, তবে জেনে রাখুন এই কথাটি মিথ্যা। বাস্তবে বেশিরভাগ অন্ধরা অন্ধকারই দেখতে পায় না। অন্ধ মানুষেরা কিছুই দেখতে পায় না এমনটা ভাবা ভুল। এমন অনেক অন্ধ মানুষই আছে যারা একেবারে অন্ধকার দেখে না, বরং কিছু আবছা প্যাটার্ন ও আকার, এমনকি আউটলাইনও দেখতে পায়। কি বুঝলেন? বেশি বেশি লবণ খাওয়াটা অস্বাস্থ্যকর। ওজন কমানোর জন্য লবণ খাওয়া কমাতে হবে। ব্লাড প্রেশার ঠিক রাখার জন্য লবণ খাওয়া কমাতে হবে। এই দুটি কথাই মোটামুটি আমরা সবাই জানি, কিন্তু যদি আপনিও এই দুটি কথার সত্যতা নিয়ে কখনোই কাউকে প্রশ্ন না করে থাকেন, তবে এটাই সময় সত্য জানার। কিছু রিসার্চ অনুযায়ী শরীরের এমন কিছু সমস্যা আছে যা নিবারণের জন্য আপনার খাবারে লবণের পরিমাণ বাড়াতে হবে। আপনি জানলে অবাক হবেন যে খাবারের লবণের মাত্রা অনেক কম হওয়ার ফলে ডায়াবেটিস হওয়ার চান্সেস বেড়ে যায়। তাছাড়াও কম লবণ খেলে আপনার শরীরে চর্বি বেড়ে যায়, এমনকি শরীরের যৌন উত্তেজনাও কমে যায়। তাই নেক্সট টাইম পরিমাণ মতো লবণ খেতে কখনোই ভয় পাবেন না। তবে হ্যাঁ, অতিরিক্ত খেয়ে ফেলবেন না যেন, কেননা পরিমাণ বা প্রয়োজনের চাইতে বেশি যে কোনো জিনিসই খারাপ। তো এই ছিল এমন কিছু ডাক্তারি বিষয়ক মিথ্যা যা আমরা সবাই এতদিন সত্য বলে মেনে এসেছি। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর যদি এই ধরনের ভিডিও আরো দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।